জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। মহাভৃঙ্গরাজ গাছ অনেকে চেনেন। এই মহাভৃঙ্গরাজ গাছের অনেক গুণ আছে। মাথার চুল কালো করা এটা অনেকে জানেন, কিন্তু এটা জানেন না যে আপনার ভাগ্যকে ফেরাতে এই গাছ অপরিহার্য। এই গাছটি অপরিহার্য কাজ করে, আপনার ভাগ্যকে ফেরাতে পারে এই গাছ। যে সকল ব্যক্তির দুর্ভাগ্য দুর্দশা কাটছে না, তারা এই মহাভৃঙ্গরাজ গাছ বা কেশুত গাছ, এই গাছের আর এক নাম হলো কেশুত গাছ, সোমবার দিন সন্ধ্যায় একটি ধূপ প্রদীপ নিয়ে আরতি করে আসবেন। মঙ্গলবার দিন সূর্য উদয়ের পর, তাহলে মঙ্গলবার দিন সূর্য উদয়ের পর গাছটিকে উত্তর দিকে মুখ করে এক নিঃশ্বাসে তুলে ফেলবেন। তুলে এনে গঙ্গা জলে স্নান করিয়ে শুদ্ধ করে ষট কর্ম করে তার 2 ইঞ্চি পরিমাণ শিকড় একটি রূপার কবজে ভরে সাদা সুতো দিয়ে ডান হাতে ধারণ করুন। এই সমস্ত প্রক্রিয়াকরণটি স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর করবেন, অতি অবশ্যই উপকার পাবেন। আর নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।